আমার সাহাবী বর্গগণ শোনো গো, যদি তোমরা আমার কাছে টাকা চাও বলো, টাকা পরিশোধ করব। যদি সোনা দানা পাও বলো, সেটা পরিশোধ করব। আমি মুহাম্মদ এই অবস্থায় ইন্তেকাল করতে চাই না, আমি এই অবস্থায় আল্লাহর সঙ্গে দেখা করতে চাই না, আমি এই অবস্থায় তোমাদেরকে ছেড়ে যেতে চাই না যে মুহাম্মাদের কাছে কেউ কোনো টাকা পয়সা পাবে আর এই অবস্থাতে মুহাম্মদ আল্লাহর সাথে দেখা করবে। জোরে বলেন। বেরাদার, আবু বকর সিদ্দিক কাঁদতে লাগলেন আর বললেন, নবী গো, আপনার কাছে কোনো টাকা পয়সা পাবো না। উমারে ফারুক কান্না করতে লাগলেন, নবী গো, আপনার কাছে টাকা পয়সা পাবো না। উমারে ফারুক কান্না করতে লাগলেন, আপনার কাছে টাকা পয়সা পাবো না, আপনার কোনো অন্যায় পাইনি, আপনার কোনো ত্রুটি পাইনি, আপনার কোনো ভুল পাইনি। এ কথা বলে নবী গো, আমাদেরকে ছোট করবেন না। সবাই যখন এই কথা বললেন, ওই মজলিসের মধ্যে হতে হযরতে আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন দাঁড়িয়ে গেলেন আর বললেন, নবী গো, আমি পয়সা পাবো না, আমি টাকা পাবো না, সোনা দানা হীরা মণি মুক্তা পাবো না, তবে আমার একটা ঋণ দেন রয়েছে, আমার একটা ঋণ রয়েছে, আমার একটা দাবি রয়েছে, আমার একটা পরিশোধ বাকি রয়েছে। নবী আমার বললেন, আক্কাস বলো, তুমি আমার কাছে কি পাও বলো গো, আমি সেটাই পরিশোধ করে দেব। হযরত আক্কাস বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের খাতিরে যুদ্ধের ময়দানে যেতে গিয়ে আমি আপনার উটের লাগামটা ধরেছিলাম, আপনি উটের পিঠে চেপেছিলেন, যুদ্ধের ময়দানে যাচ্ছিলাম, নামাজকে বাঁচানোর জন্য যাচ্ছিলাম, রোজাকে বাঁচানোর জন্য যাচ্ছিলাম, হজকে টিকানোর জন্য যাচ্ছিলাম, মসজিদ বাঁচানোর জন্য যাচ্ছিলাম, মাদ্রাসা বাঁচানোর জন্য যাচ্ছিলাম, আপনার উম্মাত উম্মাতিদেরকে বাঁচানোর জন্য যাচ্ছিলাম। নবী গো, আপনি ওই সময় আপনার উটকে একটি আঘাত করেছিলেন, ওই উটের আঘাতে উটের গায়ে যতটি অংশ গিয়েছিল ঠিক ততটি অংশ আমার গায়ে এসে লেগেছিল। মহব্বতে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই যে উটের গায়ে আঘাত মারতে গিয়ে ওই আঘাতটি আমার শরীরে লেগেছিল, ওই আঘাতটি আমার পিঠে লেগেছিল। নবী গো, আজকে আমি ওই আঘাতটি মেরে শোধ করে নিতে চাই। হযরতে আক্কাস জাবুর এই কথা বললেন। উমারে ফারুক বললেন, আক্কাস গো, একটি আঘাত তোমার গায়ে নবী মুস্তাফার চাবুকের এসেছিল, তুমি আমার পিঠে শত শত আঘাত করে শোধ করে নাও। আবু বকর সিদ্দিক বললেন, আক্কাস গো, নবীজির গায়ে না মেরে শত শত আঘাত তুমি আমাকে করো, আমার রহমাত আল্লিল আলামিনকে তুমি ছেড়ে দাও। আকাশ বললেন, আবু বকর সিদ্দিক, না না, আমি আপনাকে আঘাত করব না, উমারকে আঘাত করব না, ওসমানকে আঘাত করব না, হযরতে আলীকে আঘাত করব না, হযরতে তালহাকে আঘাত করব না। আমার আঘাত এসেছে রাসূলুল্লাহর, আমি আঘাত করব নবী মুস্তাফার গায়ে। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। উমারে ফারুক কান্না করতে লাগলো, ওসমান কাঁদতে লাগলো, হযরতে আলী কাঁদতে লাগলো, হযরতে আবু বকর সিদ্দিক কাঁদতে লাগলো। আকাশ গো, এক দুই পাগলামি শুরু করেছ, এ তুমি কেমন কাজ করেছ? নবী আমার বললেন, উমার তুমি কান্না করিও না, ওগো ওসমান তুমি কাঁদিও না, তোমার পিঠে আকাশ মারবে না, আবু বকর গো তোমার পিঠে আকাশ মারবে না। আমি নবী, আমি যখন আকাশকে আঘাত করেছে, আমার পিঠে আকাশই আঘাত করে নেবে।
সুবহানাল্লাহ।
এ দয়াল নবী কোথায় পাওয়া যাবে? তোমার মতন দয়াল নবী আর পাব না। সবাই বলুন, তোমার মতন দয়াল নবী আর পাব না, তোমার মতন মায়ার নবী আর পাব না। দেখা দিয়ে ও গো নবী, দেখা দিয়ে ও গো রাসূল, চলে যেও না, তোমার মতো জান্নাতি রাসূল আর হবে না। নবী আবার বললেন, আকাশ গো, তুমি হাতে চাবুক ধরো, আমার গায়ে আঘাত করো। হযরত আকাশ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার সঙ্গে ছিলাম, আমি যখন আপনার উটের লাগামটি ধরেছিলাম, ওই সময় আমার গায়ে জুব্বা ছিল না, ওই সময় আমার গায়ে জামা ছিল না, ওই সময় আমার গায়ে কোনো বস্ত্র ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার জুব্বা মোবারকটি খুলুন, আপনি আপনার গায়ে জামাটি খুলুন, আপনি আপনার গঞ্জি মোবারকটি খুলুন। আকা মুস্তাফা আমার বললেন, ওগো আকাশ, আমার শরীর আমার বেটি ফাতেমা দেখতে পায়নি, আমার শরীর আমার স্ত্রীগণ দেখতে পায়নি, আমার শরীর আবু বকর সিদ্দিক দেখতে পায়নি, আমার শরীর উমর ফারুক দেখতে পায়নি, আমার শরীর কোন সাহাবী দেখতে পায়নি। ফলে আকাশ গো, এখানে নয়, একটু আড়ালে চলো। নবী আমার যখন আকাশকে বললেন, আমি আমার গায়ের জামা খুলব, আবু বকর সিদ্দিককে দেখতে দিব না, উমরে ফারুককে দেখতে দিব না, উসমানকে দেখতে দেব না, আলীকে দেখতে দিব না।
আমরা খাওয়া দাওয়া করে খালি গায়ে পেট বের করে কেউ খৈনি মলতে মলতে, কেউ বিড়ি টানতে টানতে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, বেড়ায় না? হ্যাঁ, ঠিক বলছি না ভুল বলছি? আপনাদের হাতিপোতায় হয়তো হয় না, কিন্তু আমাদের চাষিরা এলাকায় হয়। হ্যাঁ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমাদের নবী আক্কার সে সামনে ব্যক্ত করলেন, হ্যাঁ, যে মশলাটি বলছি, পুরুষ যেন খালি গায়ে রাস্তায় ঘোরাঘুরি না করে, হয়তো গঞ্জি নাই, একটি চাদর নিলেন, চাদরটা গায়ে দিলেন। পুরুষের আবরু হচ্ছে তার দেহ, পুরুষের ইজ্জত হচ্ছে, সৌন্দর্য হচ্ছে তার দেহ। সৌন্দর্য নয়? এখন যে আমি জুব্বা, মাথায় টুপি, এই পাগড়ি, গায়ে জুব্বা পরে আছি, ভালো লাগছে না খারাপ লাগছে? এখন যদি সব খুলে দিয়ে চুল এদিক সেদিক করে আপনাদের এখানে বক্তব্য দিই, ভালো লাগবে? তাহলে বক্তাদেরও একটা সৌন্দর্য আছে। পঞ্চরস গান আপনাদের এদিকে হয়? পঞ্চরস গান হয় না? আমাদের এইদিকে খুবই হয় পঞ্চরস গান। তো আমি যখন মাদ্রাসায় কেবল ভর্তি হয়েছি, ছোট্ট ছেলে, কিছু বুঝতাম না। এই হাতিপোতা থেকে অনেক আমি মানুষ করে দিলাম, এই আশিবুল থেকে নিয়ে, সামিন থেকে নিয়ে, হ্যাঁ, আবু সামার ছেলে থেকে নিয়ে এখনো তিন চারটে ছেলে। এই যে একটি আমাদের বেকার ভাইপু, বেকা বেকা বেচারা মারা গেল। হাইরে রাগাতাম ওকে আমি থাকাকালীন, হাইরে বিড়ি টানতাম, খুব খুব করে কাশতো রে বেকা ভাই, আর বিড়ি খাইও না। ওদের নাম ঠিক বলছি না? এই বাবু আমার কাছে পড়ে। তো পঞ্চরস গান যখন গাহে, যে মেয়েগুলো স্টেজে উঠে, তো মনে হবে যারা হুর পরি নেমে এলো। সকালে ওদের দিকে আর তাকা যাবে না, মনে হচ্ছে মেঝেন আদিবাসী এলো। তাহলে ওরা মেকআপ দিয়ে স্টেজে আসে বলেই ওদেরকে এত সুন্দর মনে হয়। তো প্রতিটি জিনিসের একটা সৌন্দর্য আছে, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তো পুরুষের সৌন্দর্য হচ্ছে তার দেহ। এই দেহর সৌন্দর্য তখনই ফুটে উঠবে যখন আপনি দেহটাকে আবরু করে ঘিরে থাকবেন। জোরে বলুন। অনেক মুসল্লিকে আমি দেখেছি, এরা যখন পায়খানায় বা পেশাবখানায় যায়, তখন টুপিটা খুলে ভাঁজ করে পকেটে ভরে নেয়। নেয় না? নেয় না? শরিয়াতের মসলা বলছে, বিধান বলছে, শরিয়াত বলছে, হাদিস বলছে, আপনি যখন পেশাব পায়খানায় যাবেন, এই পেশাব পায়খানা হচ্ছে আজাজিল শয়তানের জায়গা। কার জায়গা? আজাজিল শয়তানের জায়গা। ফলে পেশাবখানায় যখন আপনি যাবেন, মাথায় টুপি খুলবেন না, টুপি পরেই আপনি যাবেন। জোরে বলুন। কিন্তু আমাদের মসলা না জানার কারণে যা হয়, এক গ্রামের ইমাম সাহেব বাড়ি গেছে, আর মিসকিনের মতন একটা হাজি সাহেব গাঁতে আছে।
আর আবু সামার ছেলের মতন তালবিলিমও আছে। তো ইমাম সাহেব ওই ছেলেটাকে বলে গেল, বাবা আমি 2 দিন আসবো না, তো তুমি এই 2 দিন নামাজ পড়াইও। ঠিক আছে হুজুর পড়াবো। তো একদিন ওই হাজি সাহেব বলছে, বাপ আজকে আমাকে এশা নামাজ পড়াইতে দে, আজকে আমি এশা নামাজটা পড়াই। তো হাজি সাহেব যখন বলছে তখন ছেলেটা বলছে, ঠিক আছে চাচা তাই পড়ান। তো হাজি সাহেব এশার নামাজ পড়ালো, 4 রেখাত নামাজ কমপ্লিট হলো। সালাম ফিরানোর আগে আত্তাহিয়াত পড়ে আবার ডানে সালাম ফিরিয়ে সেজদা করলো। মানে এটাকে বলছে সহ সেজদা। নামাজে কোনো ভুল হলে সহ সেজদা করে ওই নামাজটাকে সংশোধন করতে হয়। যে ছেলেটা বসেছিল এটা সিনিয়র ছেলে, লেখাপড়া ছেলে, মাদ্রাসায় পড়া ছেলে, কারি পাগড়ি পাওয়া ছেলে। এ পরে চাচাকে জিজ্ঞাসা করছে, হাজি সাহেব আপনার তো নামাজে কোনো ভুল হয়নি, তো আপনি সহ সেজদা কেন করলেন? তো বললেন, আমি যখন শেষ রেখাতে শেষ জায়গা ছিলাম তখন আমার ফুস হয়ে গেছিল, তখন আমার ফুস হয়ে গেছিল। তখন এই তালবিলিমটা বললে, বাবা, তালবিলিমটা বললো, চাচা ফুস হয়ে গেলে আর উজুই থাকে না, নামাজই হবে না, আবার উজু করে পুনরায় দ্বিতীয়বার নামাজ পড়ান। ওই হাজির সাহেব বলছে, বাবা আমার তো জানা ছিল না, আমি আইডিয়া করছিলাম যে ফুস করলে হয়তো অজু ভাঙে না। তো মশলা আমাদের জানা না থাকলে যা হয়, মশলা জানা না থাকলে আমাদের যা হয়। ব্রাদান ইসলাম, না জানার কারণে আজ আমাদের দ্বন্দ্ব বেশি, না জানার কারণে আজ আমাদের অশান্তি বেশি, শিক্ষা না থাকার কারণে আজ আমাদের মূর্খামো বেশি। বেশি নয়, শিক্ষিত মানুষ বলে কম, কাজ করে বেশি। অশিক্ষিত কাজ করে কম, বলে বেশি। শিক্ষিত মূর্খ আর শিক্ষিতর মধ্যে এটাই পার্থক্য। মূর্খরা বকে বেশি, করে কম, আর শিক্ষিতরা করে বেশি, বকে কম। দম জবা
সেলি কলো
শাফিআনা
মুহাম্মদ।
নূরে মুহাম্মদ রাসূল আরবে, নূরে মুহাম্মদ রাসূল আরবে, নায়েবে পরওয়ার জিবরিল চুমে যার দরবার, জিবরিল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রাসূল আরবে, নূরে মুহাম্মদ রাসূল আরবে, নায়েবে পরওয়ার, জিবরিল চুমে যার দরবার, জিবরিল চুমে যার দরবার।
জিবরাইল।
লাম থেকে হয় লা ইলাহা, লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ, মিম থেকে হয় নামে মুহাম্মদ, যিনি রাসূলুল্লাহ। আরেকবার মহব্বতে বলো,
সুবহানাল্লাহ।
আরেকবার জোরে বলো।
সুবহানাল্লাহ।
চিন্তা করিয়েন না, এই বিরিয়ানি গরমই থাকবে, বিরিয়ানি আমি ঠান্ডা হতে দেব না, গরম থাকতে থাকতে ইনশাআল্লাহ আপনাদেরকে গরম বিরিয়ানি খাইয়ে দেব। একটু জোরে সোরে আমাকে একটু গরম করেন। আরেকবার মহব্বতে দুটি হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলুন ইয়া নবী আল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। ইয়া নবী আল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা প্রতিটি হাতকে যেন কবুল করেন, আর এই হাতে যেন আল্লাহ তাআলা কোটি কোটি টাকার সয় সম্পত্তি দান করেন। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি মুসাফির, যদি আমার দোয়া আল্লাহ দরবারে কবুল হয় আপনারা লাভবান হবেন না? হবেন না? আল্লাহর দরবারে খাস দোয়া করলাম, আল্লাহ তুমি হাতিপোতাতে যে সুখ শান্তি দিয়েছো, হাতিপোতার মানুষকে তুমি ইনকাম দিয়েছো, এদেরকে কোটি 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 গুণে এদের ইনকামের পথ তুমি প্রসারিত করে দিও, এদেরকে তুমি ইনকামের পথ খুলে দিও। আর একবার বলুন ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
নূর মুহাম্মদ রাসূল আরবে, নূর মুহাম্মদ রাসূল আরবে, নায়েবে পরওয়ার, জিবরিল চুমে যার দরবার, জিবরিল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ, মিম থেকে হয় নামে মুহাম্মদ, যিনি রাসূলুল্লাহ। শহীদে আযম শহীদ আজম ইমাম হোসাইন, শহীদ আজম ইমাম হোসাইন, শহীদ আজম ইমাম হোসাইন, নাওয়াসা তাহার জিবরিল চুমে যার দরবার। নূর মুহাম্মদ রাসূল আরবে, নূর মুহাম্মদ রাসূল আরবে, নায়েবে পরওয়ার, জিবরিল চুমে যার দরবার। নবী আমার বললেন।